প্রধান অতিথি নিয়ে নাও। আসো আসো। দেখো আবার এই যে পাড়াতন ভেঙে জানি পড়ে যায় না জানি দেখো।
ও নাকি পড়তে পারে? সেফটি পিন লাগাই দে, সেফটি পিন লাগাই দে।
নষ্ট হয়ে যাবে না?
না না, নষ্ট হবে না, এমনি সুন্দর।
দেখো উষ্টা খায় পরে আবার দাঁত ভেঙে না আবার দেখো একটু
সেফটি পিন লাগাই দে মিম।
এই যে প্রধান অতিথি, এই যে প্রধান অতিথি জুতা দেখে তো আমি পাগল হয়ে যেতেছি।
এই তো আমি এই চিন্তা করতেছি।
দেই দি তোকে, দেই দি, টাকা দি।
এই জায়গা না, এটা একটু নরমাল রাখতে
হইছে তো আর লাগবে না, ওই নিয়ে, ওই এটা নিয়ে ওই একটু করে খুলে লাগবে তোমার মাথায় দিয়ে। একটা ছবি তুলবো তারপর শেষ।
এক দুজনে দাঁড়া, একটা ছবি লই।
আরে জুতাটা
তোদের হেভি লাগছে রে।
দরজার সামনে দাঁড়াও তোমাদের এখানে ভালো লাগছে, বাইরে যাওয়া
জামাই বেল পরাই দিব তাই বেল। কাম কাম আগাই।
ওকে, আমরা এখন বের হইনি, বের হব।
এই টান।
আর বাঘের মাথার উপরে দিয়ে দেবো। আর
এ না ডাকছো?
হ্যাঁ ডাকছি, আসতেছি।
হ্যাঁ ডাক দাও, সামনে ডাক দাও।
আরে আমার ক্যামেরা ডাকছে সে আমার ক্যামেরা
তুই সামনে খাড়া, লম্বা মানুষ।
এই মহিলা
খাড়া মানুষ আবার দিছে।
কে কি পড়লো না পড়লো এটা তোমার না?
জামাই নিয়ে যাচ্ছি।
জামাই বউ। এই অ্যাক্সিডেন্ট করেও না কেউ।
ওদিক যাও, ওদিক যাও, ওদিক যাও।
দাঁড়া, এত জোর আর ক্যামেরাম্যান রাখ দিন উষ্টা খায় একটা পরে নাক ভেঙে।
আস্তে আস্তে।
এই যে পিছন থেকে। এখন কি?
সরাসরি এইখান দিয়ে যাই বই
10, 12, 14।
আর লাগবে না, আসো। এমনি অনেক সময়।
তোরা দুজন মাঝখানে আগে, আমরা দুজন আগে আগে।
একে একে আসো, সিরিয়াল বাই আসো। সবাই পিছনে যাও।
ভাবি একটু পাশে যান, একটু টান করে।
তোমরা না পারলে কও আমরাই দূরি।
আসো, পিছায় যাও।
লম্বা বেশি হয়ে গেছে না যারা
আরে আমার নজর
সাদা সাদা কালা পাখি আমি যেন কি সাদা।
আবু তালহা দৌড় দাও।
আবু পিছায় যাও।
এখানে খাড়াও।
রোদের আলো পড়তেছে।
ওই বাচ্চা কেন?
যা, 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 মতো শেষ হবে না।
গোল্ডের উন্নাটার উপরে রং রাখবা না, গোল্ডের উন্নাটা
গোল্ডের ওন্নাটা।
মিম কিলো যে গোল্ডের উন্না। আব্বু আম্মু কোনটা রং?
এই রংগুলো কই? রঙের জন্য প্লেট আনতে হবে। রঙের জন্য রং নিব।
হ্যাঁ মা,
হ্যাঁ, স্পিকার বাজান আসুন
এই আমার মোবাইল।
1 2 3 4 5 6 7 8 9 10 11।
নিও না, সবাইরে পড়াই দেবো।
খেতে যাস না।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
সবাই এবার ওখানে সবাই আসুক, তারপর এখন সবাই নিব না। হ্যাঁ,
লুসি আছে, লুসি লুসি আছে।
বাবা ওরকম করে পড়ে যাবো, এটা পড়ে যাবো।
বাবা
ভালো।
বাবা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি।
আমি স্যার ইয়েও কাজটা হোক তারপর তোমাদের।
দুইটা হলুদ চুরি দিলেই তো হয়ে যেত।
এদিকে দুইটা ও দি পড়াইছে।
সব হলুদ। ও কি পড়াইছে? ওরা এর লিগি তো কইতে সব এখানে।
তুমি দোনোটা আমি ওই ওইটা খুইলা আরে একটা এক জোড়াই
তুমি নি।
রং লাগায়া আর হলুদ তিনটা
দাও তোমার দুইটা বড় দাও।
তোমার তিনটা।
ঠিক আছে, ঠিক আছে। চুরি সবচেয়ে সুন্দর দেখো। এ দেখো নাই।
মানা ওই একটা ওই একটা ওই একটা কাকা তুমি কি দিছো চুরি? এই আবদিয়া চুরি।
আরে কি
এ মুসকান তো চুরি বাজা। মামা তুমি চুরি করছো? ওই ফিতা বাঁধে দিছে।
আমি ম্যাচিং করে দেই, আমি ম্যাচিং করে দিই, দাও।
ভয় পাইতেছে, ভয় পাইতেছে। পুরা পুরা।
লাভ দাও।
সবার বউ বেশি বেশি, আমার বউ তো বেশি।
একদম তোর হাতে পারফেক্ট। অ্যাকশন।
এত দেরি হলো কেন?
বড় হইব তো কি হইছে?
এই ভাবি
করে ফেলো। না না না, ভাগে যোগে ছুরি লাও।
সবাই ভাগে যোগে পড়ো। চুরি শ্বাস, চুরি শ্বাস।
ফিতা ফিতা দাও।
ফিতা ফিতা তো লাগবে না।
চুরি দাও, চুরি
এ চুরি চুরি পড়ো না কা? চুরির ডালা খালি।
এবার রংগুলো ঢালো।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া।
আমি
আস্তে আস্তে আরো প্লেট লাগবে।
আনন্দ করতেছি।
এটা
জ্বালানো তাবে না।
এই যে তাবিয়াকে ডালা দিয়ে দিই।
রঙের সাথে মিক্স হয়ে যাবো আস্তে আস্তে।
এখানে।
এই বাকি কমে গেছে নাকি না?
কয়বার কইছি আমার
মুখটা দিয়ে সরাও, মুখটা দিয়ে এক সাইড, মুখটা দিয়ে এক সাইড করো, রঙের মুখটা দিয়ে।
বড়ডি নয় যে বড়ডি আমগো ধরো।
মুখ দিয়ে এক সাইড।
সুন্দর লাগতেছে বেশি।
হাতে হাতে করিস না, করতে দে, দিব না।
এর আমার কাছে ভালো লাগে এই কালার। কেউ নিব না এগুলা।
সবুজ কালারটা দেখতে সুন্দর লাগতেছে।
হ্যাঁ, গোলাপিটা।
দাও।
এই আপ দিয়ে আবার রাখো
আর কিছুক্ষণ পর দিনের আলো যাবো।
এটা ঠিক না।
এই আপ দিয়ে আবার রাখলো কেন?
দিনের আলোটা ভুল বললা, তাই ওই আলোটা আরো বেশি সুন্দর।
ওটা তো কিছুক্ষণ, এটা তো কিছুক্ষণ। এটা অন্য একটা প্লেট, প্লেট আনতেছে, এটার মধ্যে ডাল
এই যাও যাও, এগুলো নিয়ে
হ্যাঁ, আরে এগুলাই খেয়াল পরে শেষ হলে আবার দিস.
এগুলো দুনিয়ার,
তাই না? এগুলা আগে শেষ হোক।
আর নাই
একটা কালার, দুটা কালার, তিনটা কালার, চারটা।
এ তাবিয়া কই আছে দাও তাবিয়া।
যা সামনে যারে পাশে তারে
তাবিয়া
সালাম দাও, টাটা দাও।
টাটা দাও, টাটা দাও মামা। হ্যাঁ
শুরু হয়ে গেল। আল্লাহ রে আবদিয়া এমন।
এই যে ভাইয়ারে দিয়ে দিলাম, এই যে দেখ, এই যে বাপ্পি ভাইয়ারে দিয়ে দিলাম।
ভালোভাবে দে, কারণ
হ্যাঁ গুড গার্ল, সুন্দর হয়েছে ভাইয়া।
ভাইয়া এটা ধর, এটা ধর, ভাইয়ের ক্যামেরাটা ধর, ভাইয়ের ক্যামেরাটা ধর, সুন্দর করে ধরবি।
এই রাজের রং খাওয়াই দিছে, যা
যা। এবার সবাই আমরা দিব। পাপা এবার সবাই তারপরে ওকে।
ওরে সর্বনাশ দিকে চুনারিয়া।
বাড়ছে।
ভাই এই যে আপনি শালার বউ আইছে, বাপ্পি ভাইয়া। এই যে বাপ্পি ভাইয়া
আসো,
আপনি শালার বউ আসো।
নাহার ও সোনা আসো আসো।
আরে দিও না, দিয়া সব নষ্ট করলো।
কি অবস্থা রং দিয়া
না আমার রং দিও না।
হ্যাঁ এই গেল দাও, এই গেল দাও। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
ছেলে হলে রং খেলা নিয়ে অনেক খুশি, অনেকক্ষণ ধরে বলতেছে রং খেলবো রং খেলবো, তো রং পেয়ে হলে অনেক খুশিতে আমার কাছে নিয়ে আসছে, আমাকে রং দিয়ে দিতেছে।
এ মামুন না, হ্যাঁ
ওরে আরো কালারের রং দিয়ে।
মাইয়া।
এই যে মুসালিন।
উড়ালাই যে একজন ডালা ভিতর বসে আছে।
এবার
সাইডে যাও, সাইডে যাও,
ডাক দাও, তোমার ডাক দাও।
মুসালিন ভূতের মতো দেখা যাইতাছে। যাও যাও ওদিকে যাও, ওই বাবু কাছে যাও, মাঝখানে যাও।
আদান দিব, মাগরিবে আদান দিব, এশার আদান দিব, সমস্যা কি?
ঘোরো ঘোরো
এশার আদান দিব, করো
বাইরে দে আমার কাছে তো ভাই।
আরে খালিফা নামো।
আমি আকাশে যাব, ঠিক আছে?
অনুমতি।
না রেডি। এই গেলাম, আমি গেলাম।
হ্যাঁ আরে কাকি পারবে।
আমি গেলাম।
তুমি কর্মঠ মাইয়া, কর্মঠ। এই বেটা, ফালতু কথা কবি না। এটা তোর বাপ্পি ভাই। এই মিম আসো, মিম কই, মিম কই? মাসুদ। এই যে তাবিয়া কি নাও, তাবিয়া তাবিয়া
এখান থেকে একটু শুট করো।
এই আগুন না। এটা নে, এটা নে, এটা নে।
এ করস্তা করলে কর।
রং তো, রং তো।
আমার দিয়ে দিছে, আমি তো দিয়ে দেই, নাও নাও নাও।
এটা কি?
দাও দাও দাও
ইচ্ছা করে দিতেছে।
তাড়াতাড়ি আসো,
তাড়াতাড়ি যাও।
এই যে বাবা বাবা করতেছে, বাচ্চা থাকলে বাবা বাবা করবে। কে নিয়ে নিল?
এই নিয়ে গেছে কেন?
আল্লাহ, চিন্তা হয়ে গেছে। যে কোনো জিনিস চিন্তা হয়ে গেছে। খুব মজা করতেছি আমরা। আল্লাহ মুখে দেখে রং দাও, রং দাও।
ক্যামেরা ধরো।
তবে অনেক মজা পাইলাম।
মোবাইল চেঞ্জ করে আলাম। এই সোনামণি, এদিকে আসো। সোনামণি, সোনামণি, আরে সোনামণি, লিপস্টিক দিয়া দি। আরে চিন্তাই হয়ে গেল।
সব কিছু
আমি তো এটা নেওয়ার লেগে দিয়েছিলাম।
কত মানুষকে রং দিব, রঙই পাচ্ছি না।
আমি এবার একটু সবাই
আমি একটু সবাই
আমি এবার একটু সবাই দিয়ে দিই।
এই যে কটা ক্যামেরাম্যান আছে আমি বলি, সব কটা ক্যামেরাম্যান আমার ধর ক্যামেরা ধরতে হইব, দেখাইতে হইব, রং দিচ্ছি।
ওইটা বাদ দাও। চলো চলো,
আমি ক্যামেরা থাকতে হইব।
রং দাও।
চলো চলো, আসো আসো আসো।
কারণ আমি ক্যামেরা থাকতে হবে না, ক্যামেরাম্যান সব আসো।
পানি মুনি দিয়া।
পায়ে পায়ে ঘুরো কেন? পায়ে পায়ে ঘুরো। কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না।
আমার বিদেশ তুই আবার।
আইলো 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 আইলো।
কারোর গায়ে পড়ছে। অল্প অল্প করে পানি আনবো। পায়ে লাগে পড়ে গেছে। আরে অল্প অল্প করে পানি আনেন।
মানা ভয় পেয়ে গেছে মারি দেখে। এ বাচ্চা দেখে লইস, বাচ্চা মানুষের উপরে ই করিস না, ভিজাইস না।
ঠিকই আছে, ভাইয়া এলো, ভাইয়াই অরিজিনাল। ওই দেখে আবু তালা এলো।
এই তো দাদা আছে, তো নানি আছে।
ভাইয়া পুরো চেষ্টা গেছে গা ভাইয়া।
বড় ভাই সব চেষ্টা আছে।
ভাইয়া পুরো চেষ্টা গেছে।
পানি দিয়ে সব এ খেতে মেতে দেন না, খেতে মেতে দেন না।
আবার দেবো।
সব বাচ্চা কাচ্চারে বিদায় দিচ্ছে।
অশান্তি অশান্তি।
Cameraman cameraman.
এটা মাঝখানে রাখেন আপনি, ওটা মাঝখানে রাখেন, ওটা নিচে রাখেন, হ্যাঁ এটা নিচে রাখেন, আলাদা ঘুরে।
আবার আবার ওয়ান্স মোর। দুই ভাই বোনে কি তোমার বড় আপার বড় ভাইয়া যে এত কর্মঠ আমি জানতাম না। মেহনত কি মেহনত করতে হবে দেখ, যা তোরাও যা লগে লগে যা। না মেহনত কি আর রং নাই।
শেষ শেষ সব শেষ।
কাদা কাদা মাখাও, কাদা মাখাও।
না তেল না।
যাও।
মোবাইল দিস ভেজে না, এটা এটা ছবি তুলি। একটা লাখ।
আর কোনো তাকাও না।
আমার মোবাইল তো
আচ্ছা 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 আচ্ছা, আরেকটা আরেকটা। হ্যাঁ ওকে।
এই ওটা
মাসুদ।
এই স্টেজ সাজানো হইতাছে, এটা হলো স্টেজ।
এই দুটারে নিয়ে গোসল করে কাপড় পরে দেন।
শীতে ধরে যাবো কিন্তু, তাড়াতাড়ি গোসল করে দেন।
কাঁপতাছে।